তিনি হাজিরা দিতে যায়নি, ভয় পেয়েছে, ক্রিমিনাল তো, ক্রিমিনালের কাজ কি, ভয় পেয়েছে। আগামী দিন ওনাকে কোর্টে উঠতে হবে, টানতে টানতে নিয়ে যাবে পুলিশ, ওনাকে টানতে টানতে নিয়ে যাবে। এত ঘর, এই যে ঘরগুলো দিচ্ছে, এত ঘর কোথায় ছিল এতদিন ধরে? এই যে ঘরের টাকাগুলো আজকে পাচ্ছে মানুষ কীভাবে? আজকে আমরা বিরোধী আছি বলে তো পাচ্ছে। আজকে নওশাদ সিদ্দিক এক সাইডে গুঁতো মারছে, এরা সেই এক গুঁতোয় এরা কাজ করছে। তা নওশাদ সিদ্দিক ভাইজান আগামী দিন সেই নটোরিয়াস ক্রিমিনালকেও কোর্টে দেখেছে, তিনি হাজিরা দিতে যায়নি, ভয় পেয়েছে, ক্রিমিনাল তো, ক্রিমিনালের কাজ কি, ভয় পেয়েছে। আগামী দিন ওনাকে কোর্টে উঠতে হবে, টানতে টানতে নিয়ে যাবে পুলিশ, ওনাকে টানতে টানতে নিয়ে যাবে।
শওকাত মোল্লাকে পাশে বসিয়ে TMC-র মোদাস্সের বিতর্কিত নেতা, তিনি বলছেন সামনে বিধানসভা ভোট 26 সালে, 26 সালে বলছে খেতে না ফলাতে পারলে খামারে ফলিয়ে নেবো, ফের এবারে কবজা আমাদের হাতে থাকবে, ISF zero. কি বলবেন? আপনার অঞ্চলে এসে হুমকি।
দেখো, এটা শুধু আমার অঞ্চলে বলে নয়, এটা সারা পশ্চিমবাংলায় ওরা করে বেড়াচ্ছে যে ওরা খেতে ফলাবো না খামারে ফলাবো। এটা দীর্ঘদিন ওরা করে আসছে এবং এর আগেও ছিল, তারা করেছে। এবং এই যে আমি নাম করতে না, আমার লজ্জা লাগছে, এই যে একটা জোকার, এই জোকার অনেক বড় বড় কথা বলে। তা আমি এই জোকারকে বলি যে তুমি আজকে কোথায় ছিলে এতদিন? আজকে তুমি বলছো সেগুলো উপড়ে ফেলে দেবো, অমুক করবো তমুক করবো, হ্যান করবো। তা আমরা যদি মনে করি আমরা তোমাদের সেগুলো উপড়ে দেবো, এটা আমরা মনে করি। তার কারণ ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মাটিটা হলো সব থেকে ISF-এর শক্ত ঘাঁটি। আর ভাঙড়ের মানুষ আগামী দিন 2026-এ জবাব দেবে। আমি এর আগেও বলেছিলাম যে তোমাকে প্যান খুলে বাড়ি পাঠাবো, আর একটা নেতাকে প্যান খুলে বসিয়ে দিয়েছি, ইনি একটু উকুর পুকুর করছে, একটু ধৈর্য ধরো, সময় থাকো, মানে ধৈর্য ধরো, এনাকে আমরা ব্যবস্থা করে দেবো গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে যে মোল্লা সাহেব এখানে এসে জানি না তিনি কি এমন মধু পেয়েছে, তিনি আজকে এসে এখানে মিছিল করতে করতে এখান থেকে যাচ্ছে এবং আমার বাড়ির সামনে দিয়ে আজকে তিনি বোমা চাষ করছে। তাহলে সেই মোল্লা সাহেবকে আমি একটা কথা বলি, আজকে তুমি কাকে মারতে চাইছো? তুমি কি মানুষের জনপ্রতিনিধি না তুমি একটা গুন্ডা? তাহলে যে মানবাধিকার কমিশনার বলে গেছে তুমি নটোরিয়াস ক্রিমিনাল, তার প্রমাণ আজকে দেখিয়ে দিচ্ছে, মানে তার প্রমাণ আজকে আমরা পেলাম যে সত্যিকারে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। এবং উনি নটোরিয়াস ক্রিমিনাল তো বটে এবং মানুষের জন্য ক্ষতিকারক। তা আমরা শুধু একটা কথা বলি, ভাঙড়ের মানুষকে আমরা কিছুটা হলেও শান্তি ফেরাতে পেরেছি, কিছুটা হলেও। তা আমরা এরকম আর আমরা মানুষকে আর কাঁদাতে, মানে মানুষকে আর কাঁদতে দেব না। যে ক্রিমিনাল ভাঙড়ে এসে আজকে মানুষকে হরণ করছে, শোষণ করছে, উনি একটা জাতির কলঙ্ক আমরা মনে না থাকার কারণে এবং আমার অঞ্চলে মিটিং করছে ওরা করুক, তাতে আমার কোনো দুঃখ নেই। কেন মানুষ জবাব দেবে, এর আগে জবাব দিয়েছে, আবারও জবাব দেবে। আমি বাড়িতে না থাকাকালীনই ওরা আমার বাড়িতে বোম চাষ করেছে। তা আমি যদি বাড়িতে থাকতাম কী হতো জানি না, সেটা সময় কথা বলবে, আগামী দিন মানুষের জবাব দেবে। আমরা সময়ের অপেক্ষায় আছি।
আপনি বাড়িতে ছিলেন না, আপনাকে কি ভয় দেখানোর চক্রান্ত ছিল এই বোমা টোমা মেরে?
দেখো, ওইসব ধমকানি চমকানি দেখে ISF ভয় করে না। ISF হাতে চুড়ি পরে বসে নেই। শুধু আমরা ভাঙড়ের মানুষকে যে নটোরিয়াস ক্রিমিনাল ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে, সেই যুদ্ধ আমরা থামাতে চাইছি এবং যুদ্ধ আমরা থামিয়ে ফেলেছি। এবং এই যে আজকে যে শওকাত মোল্লা সাহেব এখানে এসেছে, বড় বড় কথা বলে, এখানে এসেছে বড় বড় এ করে, আজকে আমার কাটাডাঙ্গা গ্রামে আজকে কিছু লোক চুনোপুটিরা ওরা অনেকেই অনেক কথা বলেছে। দেখো, আমার লড়াইটা তার ওদের সঙ্গে নয়, আমার লড়াইটা সম্পূর্ণ ক্যানিং পূর্বের বিধায়ক নটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে। কেন মানুষকে নিয়ে যারা হরণ করছে, মানুষকে নিয়ে যারা শোষণ করছে, যারা আজকে লোক দিয়ে যাচ্ছে আর এখানে ঝগড়া লাগিয়ে দিয়ে যাচ্ছে, আর এখানকার মধু খেয়ে ক্যানিং পূর্বে চলে যাচ্ছে, এই ওনার কাজ। যিনি মানুষকে পরিষেবা দিতে পারে না, যিনি মানুষকে খুন করে, যিনি তানার দলের লোকেদেরকে বলে যে অমুক জায়গায় ঘর ভাঙা, এইসব ঘরগুলো ভাঙো, ঘরগুলো ভেঙে নটোরিয়াস ক্রিমিনালের ফোনে ছবি পাঠায়, সে মানুষকে কী সুযোগ সুবিধা দেবে? আজকে একটা জোকার সাহেব এখানে তেল বিক্রি করে খেত, তার এত বাড়ি এত গাড়ি কোথায় থেকে এলো? তিনি আজকে বলে কি করে? আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, সোদা হয়ে যাও, নইলে তোমাকে সোদা করে দেবে, তোমার চামড়া গুটিয়ে দেবে আগামী দিনে এই ভাঙড়ের মানুষ। শুধু সময়ের অপেক্ষা। আমরা শুধু নওশাদ সিদ্দিক ভাইজানের কথা আমরা চুপ আছি, কেন? আমরা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা এক হাতে বোম আর এক হাতে বন্দুক ধরাইনি। আমাদের নওশাদ সিদ্দিক মহাশয় এক হাতে খাতা এবং এক হাতে পেন ধরিয়েছে। আমরা পারি না, আমরা পারি, কিন্তু আমরা ওই হিসাবে আমরা যাবো না। কেন? মানুষ আমাদের সঙ্গে আছে। আর ভাঙড়ের মাটিটা হলো সব থেকে ISF-এর শক্ত ঘাঁটি। এই মাটিটাকে অত সহজ আমরা কলঙ্কিত করতে দেব না।